আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমাদের ছোট ছোট কিছু চারা গাছ হবে, যেখানে আমাদের নিজস্ব ফুল থাকবে আর সেই ফুলেই আমরা পূজা করব। তো এখন তো বর্ষাকাল হয়েই গেছে এখানে, তো সেই হিসাবে বৃষ্টির জন্য যে গাছ চারা গাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলোও সব ধীরে ধীরে ফুল দেওয়া শুরু করেছে। তো এটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে ইচ্ছা সম্পূর্ণ হয়েছে যে আমাদের নিজেদের গাছের ফুল দিয়ে একটু ভগবানের পায়ে দেব, এরকম একটা খুব ইচ্ছা ছিল, যেটা আমাদের ইচ্ছাটা সম্পূর্ণ হয়েছে। তো পূজা এইভাবে করেই সাথে সাথে ফুলগুলো তুলে নিয়ে আসছে। পূজা বলছে এখন ফুল তুলতে খুব ভালো লাগে, যে আমাদের কমসে কম নিজেদের গাছের ফুল, তার অন্যান্য জায়গায় আমাদেরকে ফুল খুঁজতে যেতে হয় না। আমি মাঝে মধ্যে কী করি, আমাদের কোম্পানিতেও অনেক ফুলের গাছ আছে যেগুলো একটু জঙ্গল সাইডে আছে, কিন্তু খুব একটা যত্ন নেওয়া হয় না, কিন্তু ফুল ফুটে থাকে। তো সেখান থেকেই মাঝে মধ্যে কিছু ফুল নিয়ে আসি, আর পূজা এখান থেকেও কিছু ফুল নিয়ে সেগুলো অ্যাড করে দুটো নিয়ে মোটামুটি আমাদের পুজোর ফুল প্রত্যেক দিন পেয়ে যাই। তো এইভাবে করে ও ফুল তুলে এবার পূজা শুরু করবে। তো সকালবেলা একটু পুজো করতে টাইম লাগে, তো মাসের চার পাঁচটা দিনও পূজা আমাকে করার দায়িত্ব দেয়, তা আমি যতটা পারি নিজের মতো করে করি আর কি। কখনো কখনো ওর আবার পছন্দ হয় না আমি যখন পুজো করি, বাট তবুও চেষ্টা করি যতটা সম্ভব করার জন্য। তো আজকে বলছে যে আমি নিজেই পুজো করব, তো এই নিয়ে ও সব কিছু রেডি করেছে, নিয়ে এই যে পূজা শুরু করেছে। তো সকালবেলা এই সারা কাজ সারার পর একটা পূজা করলে একটা মানসিক একটা শান্তি পাওয়া যায়। তো আপনারা যারা ডেলি পুজো করেন সকালবেলা স্নান করার পরে একটু কমেন্ট করে জানাবেন। তো পূজা তো সম্পন্ন হলো, তারপর টিফিন টিফিন করার পর আমি আর স্বাগতা মিলে একটু বসেছিলাম সেই ওয়ার্ড মেকারের কিছু ওয়ার্ড তৈরি করার জন্য। তো স্বাগতা আমাকে নিয়ে এসছে, পাপা চলো আজকে আমরা একটু ওয়ার্ড মেকারে একটু খেলা করব। তো ওর মাসি ওর জন্মদিনে গিফট দিয়েছিল ওকে ওয়ার্ড মেকার, তো স্যার সেখানেই বসে কিছু আমরা ওয়ার্ড তৈরি করলাম। তো তারপরে এইসব টিফিন টিফিন করার পর প্রায় দুপুর হয়ে গেছে, বাজারে একটু গিয়েছিলাম, ওখানে কিছু পেয়ারা নিয়ে এসেছিলাম। তো সেই পেয়ারা নিয়ে একটু বসেছি। আর আজকে যেহেতু সানডে, তো পূজা বলছে একটু চিকেন বানাবো, তো সেই নিয়েই আমরা মোটামুটি রেডি হচ্ছি। আর আজকে আমাদের একটু মুভি দেখারও প্ল্যান আছে, দেখা যাক কী মুভি দেখা যায়।
এই যে আজকে যেহেতু রবিবার, তারপরে আমি এদিকে চলে এসেছি একটু বসার পরে গল্প করার পরে এদিকে এসেছি চিকেন করার জন্য। তো সানডেতে মানে হলিডেতে মানে চিকেনটা না হলে যেন ঠিক জমে না। তো গরম প্রথমেই গরম মশলা ফোড়ন দিয়ে এদিকে চিকেন রান্নাটা, আমি কিন্তু গুঁড়া মশলা মানে রান্নার পরে খুব একটা দে মানে গন্ধটা আমার ঠিক ভালো লাগেনি, কিন্তু এই তেলে যে ফোড়ন দিয়ে যেটা রান্না করা হয় ওর গন্ধটা খুবই সুন্দর, মানে গন্ধটা আমার যেন ভালো লাগে।
তারপরে তেজপাতা দিয়ে তো চিকেন তো রান্না এদিকে তো মানে রেডি রেডি ছিল, সেটাকেই বসিয়ে দিয়েছি। তো সেদিকে ওদিকে ওরা তার ওদের মতো খেলাচ্ছে, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো রবিবারে চিকেনটাই মানে সবাইয়ের যেন ঠিক ভালো লাগে। তো যেহেতু ও রুমে থাকে, স্বাগতাও স্কুল যায় না, তাই জন্য আমরা রবিবারেই চেষ্টা করি চিকেনটা করার জন্য, মানে সবাই মিলে মিশে একসাথে যাতে খাওয়া যায়। আর অন্য দিন তো জানেন তো যে অন্য দিন <laughs> সবাইয়ের কাজ থাকে বা সারা সপ্তাহ মানুষ ব্যস্তই থাকে। এইদিকে তো গল্প করতে করতে আমার তো অনেকটাই চিকেন রান্না প্রায় মানে মশলাটা প্রায় তুলে দিলাম। তো চিকেনটা খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্না, আর বাকি আর অন্য কিছু রান্না করতে তো অনেকটাই সময় যায়, কিন্তু চিকেনটা মানে এখন দেখা যাচ্ছে চিকেনটা খুব তাড়াতাড়ি মানে জলদি জলদি রান্না হয়ে যায়। তো রবিবারে হচ্ছে সাদা চিকেনের ঝোল আর ভাতই হবে, আর কিছু করিনি। আর কিছু হিজিগিজি ভালোও লাগে না, আর বাজারও নেই, সেদিকে সন্ধেবেলা আবার বাজারও করতে যেতে হবে। তো প্রচণ্ড গরমও পড়েছে সুদা, এই জন্যই ভাবলাম একদম সাদা মাঠা হোক। সেদিকে তো আমরা তো প্রায় হলদিয়াতে মানে দেড় বছর হতে যাবে এখানে আছি। তো এর আগে তো ওই বাইরে ছিল, সেখানে সাড়ে চার বছর থেকে এসে তো দুজনে ছাড়াছাড়ি ছিলাম। না থাকারও কষ্টটা আমি ঠিক মানে ফিল করি, জানি যে একটা নিজের মানুষকে না না দেখতে না মানে কাছে না পেয়ে থাকার কষ্টটা কতটা। তাই জন্য আমরা যে এখন যে এখানে যে আছি মানে নিজেদের মতো জীবন, ধরো রবিবারে ছুটির দিন নিজেরা একটু নিজেদের মতো সময় প্লেস করা, এই রান্না বান্না করলাম, টুকটাক মুভি দেখা, এটাই তো জীবন। আমি মনে করি যে মাঝে সাঝে মানে স্বামী স্ত্রী এইরকমই নিজেদের মতো কখনো মানে জীবনটাকে উপভোগ করা উচিত। সব সময় ব্যস্ত জীবন, বাচ্চা হেনা, সংসারের চাপ সব সময়, এটা তো পরবর্তী মানে আমরা তো এর পরে যখন আমাদের যখন বয়স হয়ে যাবে ও জীবনটা তো আমরা অটোমেটিকলি পেয়ে যাব। তো এই যে এখন কম বয়স, এখন দুজন দুজনকে একটু সময় দেওয়া বা কাছাকাছি থাকা বা নিজেদের মতো রান্না করা, খাওয়া, একটু মন করলে ঘুরতে যাওয়া বা যাই কিছু বলো না কেন, মানে সব কিছু মিলে কিন্তু জীবনে শান্তিটাই সব কিছু। মানে এটাই, এই জীবনটাই আমরা মানে খুব হ্যাপি আছি। তো এই জীবনটার জন্য আমরা অনেক দিন অপেক্ষা করেছিলাম, ও করছিল, আমিও করছিলাম সাড়ে চার বছর। মানে তখন আমরা ভাবতাম এরকম জীবন আমাদেরও হবে, আমরা একসাথে থাকবো, দুজনে রান্না করব বা ছুটির দিনে আমাদের এরকম করে সময় কাটবে। তো সেই জীবনটা এখন পেয়েছি। তো এই জীবনটা আমার খুব মানে হ্যাপি, এই জীবনে খুব আমি হ্যাপিই আছি। তো মাঝে সাঝে বাড়িও যাওয়া হোক, সেখানে সেখানেই যা বাড়ি আছে বা ঘর বাড়ি আছে, সেখানেও ঘুরে আসা হয় বা যতটা সম্ভব সেখানেও আমি আমার মতো করে থাকার চেষ্টা করি বা আমার যতটা সম্ভব আমি চেষ্টা করি গুছিয়ে আসার। আর এবার তার মধ্যে আমাদেরও তো জীবন আছে, তো এইভাবেই করে আমাদের জীবন তো ছোট বড় বলো আর ভগবান বলো যাই কিছু বলো, সবাই আশীর্বাদে আমাদের জীবনটা খুবই ভালো কাটতেছে। তো তোমরাও আশীর্বাদ করো আমরা যেন এইভাবেই দুজনে দুজনের পাশেই থাকতে পারি সারা জীবন। আমি সব সময় চাই যেন আমি সব সময় ওর পাশেই থাকি আর ওর সাথে একসাথেই যেন মানে থাকতেই আমার ভালো লাগে। কেন এর আগে ছাড়ার কষ্টটা আমি খুবই ভালো করে জানি কতটা কষ্ট। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তো রান্না প্রায় এই যে হয়ে এসেছে। আমার যে তরকারি কালারটা দেখেই তো বুঝতে পারছো কেমন কালার, চকেন কালার। তো সেদিকে কালার তো যা হওয়ার হয়ে গেছে। তো তারপরে এদিকে আমি আবার গ্যাস পুষতে চলে আসি। তো রান্না করার পরে আমার সব থাকতে বিরক্ত লাগে, মানে এই গ্যাস পোছা বাসন মাজা এটা যেন হয়ে গেলে যেন সব থাকতে বড়ো কাজ আমার যেন হয়ে যায়। না তা বলে যে আমি করি না, পরিষ্কার রাখি না সেটা নয়, মানে আমি এইসব কাজ বিকালে করি, একটু খাওয়ার পরে ঘুম দেওয়ার পরে তারপরে বিকেলবেলা করি। তো আজকে কি মনে হলো যে দুপুরবেলা মুগি দেবো, বিকালে একটু দেরি করে উঠবো, তাই জন্য বলি না তাহলে সব কাজ সেরে রেখে দিই বলে এদিকে রান্না করার পরে সব গুছিয়ে নিয়েছি। তো মুভি দেখা তো মুভি তো চালিয়েছে, ও তো দেখতেছে, আমি তার মুভি দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছি, আমাকে ঘুম পেয়েছিলো, আমি ঘুমিয়ে গিয়েছি। তো ওরাই দেখছিল, ও স্বাগতা আর ওর পাপা দেখছিল। তারপরে এই যে আমি এখন গ্যাসের চুল্লি কড়া যাই যা কিছু থাক সব মাজতে চলে এসেছি। তো এগুলো মেজে টেজে তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। তো আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি, সে বাড়িতে হোক বা এখানেই যে আছি, আমার যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানে পরিপাটি জিনিসটাই আমার ভালো লাগে। একটু গাছ ভালো লাগে রুমের মধ্যে। রুমের মধ্যে আমি এখন মানে এই কিছুদিন হবে রুমের মধ্যে এই যে মানি প্ল্যান্টগুলো যে হয় না, সেই গাছগুলো অনেক কিছু না মানে লাগিয়েছি। এবার পরের ভিডিওতে আমি আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। তা আমার একটু গাছ ভালো লাগে, বেশ রুমটা যেন গুছানো থাকে, সব কিছু যেন পরিপাটি থাকে। আমার এলোমেলো জিনিসটা অতটাও ভালো লাগেনি। তারপরে তো স্বাগতার তো মানে দেখেই বুঝতে পারছো কেমন রান্না হচ্ছে। তো ওরা আমার হাতে চিকেনটা খেতে খুবই ভালোবাসে, আমি নাকি চিকেনটা ভালো বানাই। তা কমটা ভালো বানাই, এক দু কেজি তিন কেজি বানিয়ে দেবো, কিন্তু পাঁচ ছ কেজির মাংসের আন্দাজটা আমি ঠিক করতে পারি না।
তারপরে এই যে মুভি দেখতে চলে এসেছি, তো মুভিটা তো আমি একটুই দেখছিলাম, তারপর ঘুমিয়ে গেছি। তারপরে বিকেলবেলা যে সকাল থেকে এত রোদ ছিল, তারপরে এই যে বিকেলবেলা ঝিমঝিমিয়ে বৃষ্টি হচ্ছে, তো আশা করি ওয়েদারটা এবার একটু ঠান্ডা হয়ে যাবে। তারপরে এই যে বিকেলবেলা বৃষ্টি হচ্ছে দেখে তারপরে রেডি হচ্ছি, যে সকালে বললাম বাজারও যেতে হবে, আমাদের বাজারও নেই, তাই জন্য এই যে আমি হালকা একটু রেডি হয়ে নিচ্ছি, বাজারে যাব। তারপরে ইচ্ছা আছে সংসারেরও কিছু জিনিস কেনার, মানে একটা আমার একটা জিনিস একটা নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি করতে পারি। তারপরে এই যে আনাজ গুছ আনাজ গুছোতে চলে এসেছি, তো বাজার থেকে এই আনাজ করে নিয়ে এলাম। তারপরে এই যে রাত্রিবেলা খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে।